এমরফিকে আসার পরে দেখতেছি যে একটা গাড়ি ডেলিভারি দিচ্ছে, যেটা হচ্ছে axio গাড়ি। মাশাআল্লাহ খুব সুন্দর একটা গাড়ি। তো গত ভিডিওতে আমরা গাড়িটা দেখেছি, আজকে দেখবো না, গাড়িটা চলে যাবে। আর যিনি গাড়িটা নেবে আমার সামনে দাঁড়ায় আছে। আর একটু যদি আমরা পরিচয় হয়ে নেই ভাইয়ের সাথে, যারা এই ধরনের একটা গাড়ি কিনতে চায় তো তারা হয়তো বিভিন্ন বাজেট নিয়ে চিন্তা করে যে কেমন বাজেট হবে, কিভাবে নেবে, কোথা থেকে নেবে, কোথা থেকে নিলে গাড়ি ভালো হবে। তো ফাইনালি আমরা কথা বলবো যার সাথে, একটু যদি পরিচয়টা দিয়ে দেন প্রথমে আমার ভিউয়ারদেরকে।
আমার নাম লুৎফুর রহমান, ডেমরাতে আমার বাসা।
মাশাআল্লাহ, ডেমরা থেকে Uttara য়।
ডেমরাতে, হ্যাঁ।
নারায়ণগঞ্জে কিন্তু প্রচুর শোরুম, গাড়ির শোরুম, 2 লাখ 3 লাখ 4 লাখ 5 লাখ টাকা থেকে গাড়ির দাম শুরু সেখানে। তো Uttara র
জি, অনেক।
না, ওইখানে আসলে একটা গাড়ি তো মানুষ কিনা হয়, একটা যারা মধ্যবিত্ত আছে বা নিম্নবিত্ত আছে তারা একটা গাড়ি কিনে যেন সার্ভিসটা ভালো পায়।
গাড়ি তো দাম বেশি, একটা কমপ্লেন। জি রাইট।
তো এই কারণে এখানে আসা।
আচ্ছা
আমি আসলে ফেসবুকের মাধ্যম দিয়েই পরিচয় হয়েছে, আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আসার পরে ওনার সাথে
কেমন লাগছে ভাইয়ের শোরুমে এসে?
কথা বলার পরে ভাই বলতে পারবো আমি বেশি কথা বলছি কিনা, ওনার কথা পছন্দ হয়েছে।
আচ্ছা,
এরপরে আর দেখা যায় আর ওনার কথার উপরে কোনো কথা বলার মতন অপশন উনি রাখেনি।
তো সেখান থেকে আপনি তো স্যাটিসফাই?
আমি স্যাটিসফাইড 100%।
আচ্ছা, এম রফিকে তো আসতে বলবেন যে আসেন, ভিজিট করেন, গাড়িগুলো দেখেন।
অবশ্যই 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 আসেন, যারা গাড়ি কিনতে চান উনি যা বলবে তাই পাইবেন এতটুকু।
আচ্ছা, তো আশা করি ভালো গাড়ি কিনতে পারবেন এম রফিক থেকে। আর গাড়িটা কত মডেল ছিল?
এটা 2018 মডেল,
2018।
18, নন হাইব্রিড axio।
জি প্যাকেজের গাড়ি, 25 টাকা।
এই গাড়িগুলো মোটামুটি বাংলাদেশের বাজারে অনেক পছন্দের গাড়ি, সবাই পছন্দ করে। আর পাশাপাশি হচ্ছে এই গাড়ি দিয়ে সব কাজে ইউজ করা যায়, ফ্যামিলি ইউজ বলেন, রেন্টিকার ভাড়া বলেন, একদম সব কাজেই চলে, অফিস থেকে শুরু করে সব কাজের জন্য খুব সুন্দর একটা গাড়ি।
হ্যাঁ, সব কাজে করা যায়।
তো সেক্ষেত্রে বাংলাদেশের বাজারে খুব জনপ্রিয় একটা গাড়ি, সেই গাড়িটা নিয়েছেন ভাই। সবাই ওনার জন্য দোয়া করবেন, উনি যেন ভালো থাকে, গাড়িটা যেন ভালো থাকে। ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সবাই।
এখন আমরা শোরুমের ভিতরে যে গাড়িগুলো আছে এই গাড়িগুলো দেখব, কোন গাড়ির কেমন প্রাইস। এই প্রাইসগুলো বলতে আমার সাথে থাকবে এম রফিক অটো থেকে শাকিল। আমরা শাকিলের কাছ থেকে প্রাইসগুলো জানবো। চলুন আমরা ভিতরে গাড়িগুলো দেখি এবং প্রাইস নিয়ে কথা বলি। মোটামুটি রিজনেবল প্রাইসের অনেক গাড়ি আছে, X Corolla, G Corolla, Premio, Allion, যে গাড়িগুলো রিজনেবল প্রাইসের মধ্যে পাওয়া যায়। আর এম রফিকের লোকেশন হচ্ছে Uttara Diabari, Uttara metro station থেকে জাস্ট পশ্চিম দিকে আসলে হচ্ছে এম রফিক অটো। আর ভিডিও ডিসক্রিপশনে তার নাম্বার অথবা ভিডিওর উপরে নাম্বারে ফোন করে আরও বিস্তারিত জেনে নেবেন আপনি কোন গাড়ি কিনতে চাচ্ছেন, কোন গাড়ির কেমন প্রাইস। আর ভিতরে গাড়িগুলো এক নজরে দেখাই দেই। প্রিমিও এলিয়ন থেকে শুরু করে মাশাআল্লাহ অনেক গাড়ি আছে। তো যারা প্রিমিও লাভার আছেন কিংবা axio লাভার আছেন, নোয়া গাড়িগুলো চাচ্ছেন, এসআই নোয়া আছে। আর পাশাপাশি AutoS 360-তে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রাইস নিয়ে কথা বলতে আমার সাথে থাকবে এম রফিক থেকে শাকিল।
কিছুক্ষণ আগে আমরা axio গাড়িটা ডেলিভারি দিয়ে চলে আসলাম জি করোলা গাড়িতে। Base colour, wooden soft touch AC, armrest.
আচ্ছা, আমরেস্ট সহ আছে।
জি।
আর আমরেস্ট হচ্ছে পিছনের সিটের মাঝখানে যেটা থাকে সেটাকে আমরেস্ট বলে থাকে।
জি, আমরেস্ট বলে থাকে আর কি।
আর এটা সব গাড়িতে থাকে না, কিছু কিছু গাড়িতে থাকে।
কিছু কিছু গাড়ি থাকে এটা।
আর এটা হচ্ছে কত মডেল,
এটা 2004-এর মডেল, 11 রেজিস্ট্রেশন, 1260।
প্রাইস কেমন হবে? 1260।
জি,
1260। এম রফিক অটো লোকেশন হচ্ছে Uttara দিয়াবাড়ি, মেট্রো স্টেশন থেকে জাস্ট পশ্চিম দিকে 100 মিটার আসলি। তার পাশে আছে এসনোয়া।
নোয়া, এটা 2013 মডেল, 18 রেজিস্ট্রেশন।
এসনোয়া কত মডেল? 13-18, সিএনজি এলপিজি,
জি, এটা সিএনজি কনভার্ট করা আছে 90 লিটার।
90 লিটার সিএনজি করা আছে।
জি, সিএনজি কনভার্ট।
এটার প্রাইস কেমন হবে আস্কিং?
এটা আপনার 24.50 আস্কিং।
আর নেক্সট হচ্ছে প্রিমিও।
প্রিমিও, এটা 2003-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, সিলভার, ভিতরে বেস।
প্রিমিওটা কত মডেল? 3-এর 9। আচ্ছা, সিলভার ভিতরে বেস কালার।
বেস।
পাশাপাশি প্রাইস কেমন হবে এটা?
এটা আপনার 13.70।
13 লক্ষ 70 asking price.
জি, Asking price.
Next হচ্ছে প্রিমিও সিলভার,
সিলভার কালার, ভিতরে অ্যাশ, 2012 মডেল, 15 রেজিস্ট্রেশন, জি, সিএনজি কনভার্ট করা আছে।
12-15, সিএনজি করা আছে। এটার প্রাইস কেমন হবে?
এটা আপনার 22 লাখ 60।
22 লাখ 60।
জি, এটা হচ্ছে, এটা 2010-এর মডেল, 16 রেজিস্ট্রেশন, জি লিমিটেড, জি limited, mini wooden, soft touch AC, projection light.
এটার প্রাইস জি
এটা আমরা আস্কিং 15.20।
15 লক্ষ 20। তারপরে আছে এক্স করোলা।
এস করোলা, এটা 2005-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, হোয়াইট, ভিতরে অ্যাশ।
এক্স করোলার প্রাইস কেমন হবে? আছে 10, ভিতরে হচ্ছে এই হচ্ছে ভিতরের কন্ডিশন, সুন্দর একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, সিএনজি করা আছে, সিএনজি করা আছে।
জি, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, বাম সিএনজি কনভার্ট করা 60 লিটার। জি,
এক্স করোলা বাম্পার লাগানো আছে, সিট কভার লাগানো আছে।
ইনস্টল করা আছে।
আর প্রাইসের ক্ষেত্রে কেমন হবে?
এটা 12.80।
12 লক্ষ 80 আস্কিং, 12 লক্ষ 80, দামাদামির অপশন আছে। ভিতরের গাড়িগুলো একটু দেখাই আপনাদেরকে এক নজরে। ভিতরে আসলাম এমরফিক অটোর ভিতরে যেগুলো আছে তার মধ্যে আছে এসআই নোয়া আছে, এখানে পাশে আছে এক্সিও।
তার পাশে আছে এস করোলা, এটা 2012 মডেল, 17 রেজিস্ট্রেশন।
এক্সিওটা কত মডেল? 12-17।
জি,
ইন্টেরিয়র হচ্ছে ব্ল্যাক এবং সিট কভার নেই, বাম্পার আছে।
বাম্পার ইনস্টল করা আছে।
কেমন হবে প্রাইস?
এটা আপনার 16 লাখ 10।
16 লাখ 10 আস্কিং প্রাইস।
জি, Asking price.
আর সামনে আছে এক্স করোলা, x করোলার বাম্পার আছে ইনস্টল করা, পাশাপাশি ইন্টেরিয়র কন্ডিশন খুবই ভালো কন্ডিশন আছে, interior silver colour.
S Corolla Silver colour,
আর প্রাইস কেমন হবে? এটা কত মডেল?
এটা 2006 মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
6-10। কেমন হবে প্রাইস?
জি, এটা হচ্ছে 13 লাখ 90।
13.90।
জি,
স্পেশাল গাড়িটার কথা না বললে নয়, যেটা হচ্ছে মোগেন প্যাকেজ। মোগেন প্যাকেজে যে গাড়িটা সেটা হচ্ছে হুন্ডা ভিজেলের মধ্যে হাই গ্রেড। হাই গ্রেডের এই গাড়িগুলো বাংলাদেশের রাস্তায় খুবই রেয়ার, খুবই কম। তার মধ্যে হচ্ছে হুন্ডা ভিজেল এটা। আর হুন্ডা ভিজেল মানেই তো 1500 সিসি আপনারা জানেন। পাশাপাশি এটা হাইব্রিড নাকি নন হাইব্রিড?
এটা হাইব্রিড।
হাইব্রিড.
জি,
Hybrid Mugen pack, যেটা হচ্ছে এই সামনের গ্রিলটা দেখলে কিন্তু আপনারা বুঝবেন যে এই গ্রিলটার কি অবস্থা। এই গ্রিলটার ডিটেলসটা দেখলেই এবং সাইডের কিছু কিছু জিনিস আছে যেটা না দেখালে নয়। পিছনের লুকটা একটু দেখা দেই। এই যে স্পয়লারটা, এখানেও লেখা আছে মুগেন।
মোগেন একবার জাপান থেকে যেভাবে সেইভাবে একবার জেনুইন।
হ্যাঁ, অনেকে ভাবতে পারেন এই স্পয়লার লাগানো, বাট এটা হচ্ছে জাপানিজ স্পয়লার। পাশাপাশি লিটল বডি কিট আছে। আর হাইব্রিড অপশন কেমন আছে?
অপশন ভালো।
কেমন হবে প্রাইস?
এটা আপনার 19.50।
19.50। কত মডেল ছিল?
এটা 2014 মডেল, 20-এর রেজিস্ট্রেশন।
14-20। আর এসআই নোয়াটা
এটা 2011 মডেল, 15 রেজিস্ট্রেশন, এলপিজি কনভার্ট করা। এটা টু ডোর পাওয়ার, এটা থেকে এসআই, চার্জার ডিস্ক, ভিতরে বিস্কিট, টিপট্রনিক গিয়ার, আপনার ডুয়েল এসি, সেন্ট্রাল এসি,
এলপিজি করা আছে, টু ডোর পাওয়ার। আচ্ছা, ক্যাপ্টেন সিট, সিট কভার লাগানো আছে, বাম্পারও লাগানো আছে।
সিট কভার লাগানো আছে, বাম্পারও লাগানো আছে।
প্রাইস কেমন হবে?
এটা আপনার 22.50। জি, আস্কিং।
22.50 আস্কিং। আচ্ছা, এরপরে আছে ছোট গাড়ি।
ছোট গাড়ি,
ছোট গাড়ি কিন্তু সিসি ভালো, 1500 সিসি।
সিসি ভালো, 15 সিসি ইঞ্জিন ক্যাপাসিটি,
আচ্ছা, ইঞ্জিন ক্যাপাসিটি 1500, গাড়ির সাইজ কিন্তু ছোট, বাট ভিতরে স্পেসও ভালো।
ছোট,
এটা কি তেলে আছে নাকি?
তেলে, এখনো তেলে।
তেলে আছে।
জি, এটা 2010-এর মডেল, 15 রেজিস্ট্রেশন।
আর কত মডেল এটা? 10-এর 15। এটার প্রাইস কেমন হবে?
এটা 1360।
1360 আস্কিং প্রাইস, 1360।
জি
দামাদামির অপশন আছে। পাশে আছে SI Noah non hybrid, non hybrid তেলের গাড়ি, এসআই নোয়া নিউ শেপের, এইচডি প্রজেকশন হেডলাইট, বাম্পার আছে, পাশাপাশি টায়ার অ্যালয় ফার্স্ট ক্লাস এবং ইন্টেরিয়ার আছে black interior, black to black.
জি সিট।
আর কত মডেল?
এটা 2018 মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
18-22। আর প্রাইস কেমন হবে?
এটা হচ্ছে 3590।
3590।
জি, ফার্স্ট ফার্স্ট স্মার্ট কার্ড, তেলে চালিত।
স্মার্ট কার্ড, ফার্স্ট পার্টি মালিক, তেলের গাড়ি।
জি, এক্সিও আছে তার পাশে।
তারপরে চলে আসলাম গ্রে কালারের এক্সিওটার সামনে, প্রজেকশন হেডলাইট, কত মডেল?
এটা 2011 মডেল, 16 রেজিস্ট্রেশন।
11-16। এটার প্রাইস
এটা হচ্ছে আপনার 16-20 আস্কিন।
16-20 আস্কিং। তারপর এটা নিউ শেপের প্রিমিও, 16-16 বাম্পার আছে, সিট কভার আছে,
প্রিমিও, 16 মডেল, 16 রেজিস্ট্রেশন। বাম্পার ইনস্টল করা আছে, সিট কভার ইনস্টল করা আছে, তেলের গাড়ি,
তেলের গাড়ি, টায়ার অ্যালয় ইনস্টল করা আছে, খুব ভালো কন্ডিশনের, কন্ডিশন তো ভালো আছে।
কন্ডিশন ভালো আছে।
কেমন হবে প্রাইস এটা?
এটা হচ্ছে 31 লাখ।
আস্কিং, আস্কিং 31।
জি,
পাশে আছে silver colour Premio, silver Premio, এটা তো বাম্পার ইনস্টল করা আছে, সিট কভার নেই।
না, সিট কভার নেই,
আর কন্ডিশন কেমন আছে এটা?
কন্ডিশন ভালো আছে। জি জি, ফ্রেশ আছে।
ভালো আছে, ফ্রেশ আছে। এটার প্রাইস কেমন হবে?
এটা 2014 মডেল, 19-এর রেজিস্ট্রেশন, সিএনজি কনভার্ট করা আছে, 24 লাখ 30।
সিএনজি করা আছে, 24 লক্ষ 30 আস্কিং প্রাইস।
আজকে
আমরা পিছনে থেকে গাড়িগুলো দেখি। সিলভার কালারের প্রিমিওটা আমরা দেখলাম, তারপরে আরেকটা আছে এলিয়ন।
এলিয়ন, 2004-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, ডক্টর চালিত গাড়ি,
এলিয়নটা কত মডেল? 4-এর 7। আর এটা হচ্ছে সিলভার কালার, সিএনজি করা আছে, 90 লিটার।
সিএনজি কনভার্ট করা আছে, 90 লিটার।
এর প্রাইস কেমন হবে?
এটা আপনার 14 লাখ।
14। আমরা দেখবো নিশান এক্সট্রাইল ব্ল্যাক কালার, তেলের গাড়ি, ব্ল্যাক নিশান এক্সট্রাইল।
ব্ল্যাক কালার, তেলের গাড়ি,
পাশে আছে টয়োটা প্রাডো টিএক্স ভার্সনের একটা গাড়ি, সবচেয়ে হাই গ্রেডের।
সবচেয়ে হাই গ্রেড টিএক্স,
যারা হেভি গাড়ি চাচ্ছেন, বড় গাড়ি চাচ্ছেন, তাদের জন্য এখানে দুইটা গাড়ি আছে। বাজেটের উপর ডিপেন্ড করবে আপনি কোনটা কিনবেন। নিশান এক্সট্রাইল টিএক্স ভার্সনের টয়োটা প্রাডো। এ হচ্ছে সামনের গ্রিলের লুকটা। গাড়ির গ্রিলের লুকটা দেখলে কিন্তু মন শান্তি, মানে এত সুন্দর গ্রিলের লুক, সামনে পজিশন হেডলাইট, লাক্সারিয়াস গাড়ির মধ্যে একটা। আর এই সাইডটা যদি আমরা দেখি, যারা নিশান এক্সট্রাইল চাচ্ছেন একটু কম বাজেটের মধ্যে, বাম্পার ইনস্টল করা আছে, হেভি একটা বাম্পার আছে, পাল কালার।
পাল কালার।
কত মডেল এটা?
এটা 2011 মডেল, 16 রেজিস্ট্রেশন।
11-16।
জি, এটা 2013 মডেল, 15 রেজিস্ট্রেশন।
এটার মডেল কত ছিল? 13-15। আর নিশান এক্সট্রাইলটা কত ছিল?
2011 মডেল, 16 রেজিস্ট্রেশন।
কোনটার প্রাইস কেমন হবে?
এটা 65 লাখ, এটা 20 লাখ 50।
আচ্ছা, 20 লাখ 50, 65 লাখ। সো যেটা পছন্দ সেটা নেবেন এবং দামাদামির অপশন তো আছে।
অবশ্যই।
নিশান এক্সট্রাইল আরো একটা আছে ব্ল্যাক কালার। সো মোটামুটি দুইটা নিশান এক্সট্রাইল দেখলাম এবং সামনে আছে আর একটা এক্স করোলা সাদা কালার,
জি, সাদা কালার, একবার কম বাজেটের ভিতরে, একবার কম বাজেটের ভিতরে।
একবারে কম বাজেট, কম বাজেট একবারে। কত কম বাজেট দেখি, কত কম বাজেট?
এটা 9 লাখ 80, আজকে 9 লাখ 80।
আস্কিং, আচ্ছা আস্কিং 9 লাখ। কত মডেল?
এটা 2002-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন,
2-8, 9 লক্ষ 80 আস্কিং প্রাইস, দামাদামির অপশন আছে। এম রফিক থেকে আমরা গাড়িগুলো দেখছি খুব সংক্ষেপে। পাশাপাশি নিশান এক্সট্রাইল যে দুইটা আছে, ব্ল্যাক কালারটা হচ্ছে 1950,
1950।
12 মডেল 16 রেজিস্ট্রেশন।
আর পাল কালারেরটা
এটা আপনার হইছে আপনার 20-50।
20-50।
জি
সো মোটামুটি এম রফিক থেকে আমরা এতক্ষণ গাড়িগুলো দেখলাম। এর মধ্যে কোনো গাড়ি পছন্দ থাকলে অবশ্যই ফোন করে বিস্তারিত জেনে নেবেন এবং চাইলে সরাসরি চলে আসতে পারেন এম রফিক অটোতে। AutoS 360 নতুন থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক চ্যানেল পেজটা ফলো দিয়ে রাখবেন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। শাকিল ভালো থাকবে, দেখা হবে ইনশাল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম সবাই।